অনলাইনের মাধ্যমে কিভাবে আপনারা সাইবার ক্রাইম রিপোর্ট করবেন, অর্থাৎ এতদিন আপনাদের সাথে যদি কোনো রকম ফাইন্যান্সিয়াল ফ্রড হয়ে থাকে বা অন্য কোনোভাবে আপনাদের সাথে যদি প্রতারণা হয়ে থাকে, সেক্ষেত্রে অফলাইনে অ্যাপ্লিকেশন লিখে সেটাকে কিন্তু অফিসে কাগজসহ জমা করতে হতো। এখন থেকে কিন্তু সেটা কিন্তু অনলাইনের মাধ্যমে হচ্ছে। অর্থাৎ সাইবার ক্রাইমে কোনো রকম ফ্রড কেসের আপনারা যদি সেটার অ্যাপ্লিকেশন জানাতে চান বা সেটার আপনারা কেস করতে চান, সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আপনাদের ফিল আপ করে সেই অ্যাপ্লিকেশন ফর্ম কাগজসহ আপনাদের অফিসে জমা করাতে হবে আপনাদের কাছের সাইবার ক্রাইম অফিসে। তো আজকে আমরা ভিডিওটার মধ্যে দিয়ে দেখব যে কীভাবে আপনারা সাইবার ক্রাইম রিপোর্ট আপনারা অনলাইনের মাধ্যমে করবেন এবং কীভাবে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে অফিসে জমা করবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনাদের আসতে হবে এই পোর্টালটিতে, cybercrime.gov.in। এই পোর্টালটির লিঙ্ক থাকবে আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে। এই পেজটিতে যখনই আসবেন, নিচের দিকে আসবেন, দেখবেন এখানে দুটো অপশান দেওয়া হয়েছে। প্রথমে আসছি register anonymy, register and tracking, register a complaint. এখানে আছে রেজিস্টার এ complain, এটা হচ্ছে আদার সাইবার ক্রাইমের জন্য। এটা হচ্ছে ফাইন্যান্সিয়াল, আপনাদের সাথে যদি কোনো রকম ফ্রড হয় সেক্ষেত্রে এটা। আদার সাইবার ক্রাইম হলে আপনারা থার্ড অপশানটি চুজ করবেন। তো ফাইন্যান্সিয়াল যদি ফ্রড হয় সেক্ষেত্রে আপনারা ফাইন্যান্সিয়াল গ্রাউন্ড যেটা আছে রেজিস্টার অ্যাজ এ complain এখানে ক্লিক করবেন। এবার এরকম একটি পেজ আসবে। এই পেজটিতে আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন ফাইল এ complain এখানে কিন্তু দেওয়া হয়েছে। এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ইনস্ট্রাকশন আসবে, I accept বাটনে আপনারা ক্লিক করবেন। এরপরে আপনাদের যেটা করতে হবে, এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এই পেজটিতে আপনাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে সিটিজেন লগ ইনের জন্য। এবার লগ ইন করবার জন্য প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য উপর দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন, click here for new user. তো আমরা click here for new user অপশানে আমরা ক্লিক করব। এখানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে একটা পেজ ওপেন হবে। এই পেজে আপনাদের প্রথমেই দিতে হবে আপনাদের স্টেটের নাম। এরপরে চলে আসবো log in ID. Log in আইডিতে বলা হয়েছে preferably your email ID. Log in আইডিতে আপনাদের সবসময় আপনাদের মেল আইডিটা আপনারা দেবেন। এক্ষেত্রে কোনো রকম নোটিফিকেশান আসলে আপনাদের মেলে কিন্তু সেটা চলে আসবে। তা আমি এখানে আমাদের যে মেল আইডি, সেই মেল আইডি আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মেল আইডি দেবেন। মেল আইডি দেওয়ার পর নিচে এখানে কিন্তু আমাদের যেটা ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পর আপনাদের কিন্তু গেট ওটিপি অপশানে আপনাদের এখানে ক্লিক করতে হবে। গেট ওটিপি অপশানে যখনই ক্লিক করবেন আপনাদের মোবাইলে ওটিপি আসবে। ওটিপি দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে ক্যাপচা কোড যেটা দেওয়া হয়েছে সেটাকে আপনারা এখানে ফিল করবেন। ক্যাপচা কোড দেওয়ার পরে আপনারা কি করবেন, সাবমিট বাটনে ক্লিক করবেন।
সাবমিট বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের রেজিস্ট্রেশনটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হবে, যেখানে আপনাদের ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। তো আমাদের সামনে কিন্তু complain এর ডিটেলসগুলো এখানে চলে এসেছে। এবার আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে এখানে প্রথমেই আসছি, প্রথমে মিস্টার না মিসেস সেটা দেবেন, কার সঙ্গে ফ্রড হয়েছে তার এখানে নামটা লিখতে হবে। তো আমি এখানে লগ ইন আইডি মিস্টার কার সাথে ফ্রড হয়েছে তার নামটি আমি লিখছি। নিচে এখানে ফোন নাম্বার দেওয়া হয়েছে। তার নিচে এখানে আপনাদের ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থটি চুজ করতে হবে, যার সাথে ফ্রড হয়েছে তার ডেট অফ বার্থটি এখানে দেবেন, অর্থাৎ যে ভিকটিম তারই ডিটেলস এখানে কিন্তু দিতে হবে। তো আমি এখানে কিন্তু তার ডেট অফ বার্থটি আমি আধার কার্ড দেখে এখানে দিয়ে দিচ্ছি। ডেট অফ বার্থ দেওয়ার পর জেন্ডারটা সিলেক্ট করবেন, মেল না ফিমেল। ইমেল আইডির জায়গায় আরও একবার আপনাদের মেল আইডি এখানে কিন্তু দিতে হবে। তো মেল আইডিটি আরও একবার আপনারা এখানে পুট করে দেবেন। মেল আইডি দেওয়ার পর নিচে এখানে দিতে হবে যেটা, সেটা হচ্ছে ফাদার না মাদারের নাম দিতে চান, ফাদার হলে ফাদারের নাম দেবেন। ফাদারের নামটি এখানে আপনারা অবশ্যই ফাদার চুজ করে ফাদারের নামটি আপনারা এখানে লিখে দেবেন, অর্থাৎ যার নাম সাথে হয়েছে তার বাবার নামটি এখানে আপনারা লিখবেন। বাবার নাম লিখবার পরে নিচের দিকে আসবেন, এখানে আছে প্রেজেন্ট অ্যাড্রেস, আপনাদের পুরো অ্যাড্রেস লিখতে হবে। হাউস নাম্বারের জায়গায় হাউস নাম্বার থাকলে সেটা দেবেন, স্ট্রিট নেম দিতে হবে, কলোনির নাম দিতে হবে, ভিলেজ, টাউন বা সিটির নাম দেবেন, নিচে আপনারা আপনাদের ব্লকের নামটি দেবেন। তো এরকমভাবে প্রত্যেকটা জিনিস আপনাদের এখানে ফিল আপ করতে হবে। ডিস্ট্রিক্ট দিতে হবে, পুলিশ স্টেশনের নাম দিতে হবে, এখানে আপনাদের পিন কোড দিতে হবে। এই সমস্ত জিনিস আপনারা কিন্তু পুরোটা ফিল আপ করবেন। আপনাদের যেটা আধার কার্ডের অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা এখানে ফিল আপ করবেন। অ্যাড্রেস লিখবার সময় কোনো রকম bracket, slash, comma, full stop, underscore বা ডবল ইনভাইট এই সমস্ত জিনিস কিন্তু আপনারা দেবেন না, তাহলে কিন্তু ফর্মটি এখানে সেভ নেবে না। তো সিম্পলভাবে আপনারা ডিটেলসগুলো দেবেন। তো ডিটেলসগুলো দেওয়ার পর আপনারা সেভ এবং কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। সেভ এবং কন্টিনিউ বাটনে ক্লিক করার পর দেখবেন আপনাদের সামনে আরও একটি পেজ ওপেন হবে। এই পেজে একটু নিচের দিকে আসবেন, প্রথমেই চলে আসছে এখানে category of complaint online financial fraud. এইখানে বেশ কিছু আপনারা কিন্তু অপশান পাবেন। এইখানের অপশানগুলো আপনারা একবার এখান থেকে ভালো করে দেখে নেবেন আপনার সাথে ফাইন্যান্সিয়াল কী ধরনের ফ্রড হয়েছে। প্রথমে আসছি Aadhaar card. Aadhaar card related যদি কোনো রকম ফ্রড হয় টাকা পয়সা নিয়ে, সেক্ষেত্রে প্রথম অপশান। বিজনেস ইমেল, ইমেল সংক্রান্ত কোনো রকম যদি টাকা পয়সা নিয়ে ফ্রড হয় second option. Debit card, credit card আপনাদের সঙ্গে এই সমস্ত জিনিসে যদি ফ্রড হয় সেক্ষেত্রে থার্ড অপশান। ডিম্যাট অ্যাকাউন্ট বা ডিপোজিটারি ফ্রড যদি হয় সেক্ষেত্রে fourth option. E wallet related fraud হলে ফিফথ অপশান। ফ্রড কল বা ফিশিং হলে fifth option. Internet banking related fraud হলে আপনারা এই অপশানটি চুজ করবেন। আর ইউপিআই রিলেটেড যদি ফ্রড হয় লাস্ট অপশানটি চুজ করবেন। এখানে বেশ কিছু ক্যাটাগরি দেওয়া হয়েছে যেগুলো অনলাইন ফাইন্যান্সিয়াল ফ্রড হয় সেই সমস্ত ধরনের লিস্ট দেওয়া হয়েছে। তো আপনারা আপনাদের যেটা মানে ফ্রড হয়েছে আপনাদের সামনে ফাইন্যান্সিয়াল, সেই হিসাবে আপনারা অপশান এখান থেকে চুজ করে নেবেন।
তো আমি এখানে চুজ করে নিচ্ছি ডিপোজিটরি ফ্রড। আমার সাথে ডিপোজিটরি একটা ফ্রড হয়েছে, সেই ফ্রড আমি এখানে চুজ করলাম। এবার এটা আমি নিচের দিকে এখানে বেশ কিছু অপশান আমরা চুজ করে নেবেন। এবার আমরা নিচের দিকে আসবো, এখানে আসছি have you lost money. আপনি যদি মানি লস্ট করে থাকেন এটাকে ইয়েস করবেন। এবার বলা হয়েছে এখানে victim account details. Victim account details মানে আপনার নিজের অ্যাকাউন্ট ডিটেলস এখানে দিতে হবে, ঠিক আছে? যার সাথে এটা প্রতারণা হয়েছে তার, আপনার সাথে হয়ে থাকলে আপনার ডিটেলস দেবেন। আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, অর্থাৎ কোন ব্যাংকের অ্যাকাউন্ট থেকে এই ফ্রডটা হয়েছে সেই ব্যাংকের নামটি কিন্তু এই লিস্টের মধ্যে থেকে আপনারা চুজ করবেন, ঠিক আছে? এবার নিচের দিকে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, এখানে ট্রানজ্যাকশান আইডি দিতে হবে, কত টাকা আপনাদের সাথে ফ্রড হয়েছে, অ্যামাউন্ট দিতে হবে, ট্রানজ্যাকশান ডেটটা দিতে হবে, কোন টাইমে হয়েছে, কোন ডেটে হয়েছে, এই সমস্ত জিনিস আপনাদের দিতে হবে। এই সমস্ত জিনিস আপনারা ব্যাংকের স্টেটমেন্ট বের করে নেবেন, তার মধ্যে ডিটেলসগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের নাম, account number, transaction ID, amount, date, time সমস্ত কিছু আমি এখানে দিয়ে দিলাম। এবার আমরা নেক্সটে যাব। এবার আমরা নেক্সটে চলে এসেছি। নেক্সটে নিচের দিকে আসলে আপনারা এখানে পাবেন নেক্সট একটা অপশান দেওয়া হয়েছে, do you have suspect account details. Suspect মানে হচ্ছে যে আপনার সাথে ফ্রড করেছে তার ডিটেলস এখানে কিন্তু আপনাদের দিতে হবে। তো যিনি ফ্রড করেছেন তার ডিটেলস দেবেন। এখানে তার ডিটেলস থাকলে আপনারা অবশ্যই ইয়েস করবেন। তার যদি অ্যাকাউন্টের ডিটেলস না থাকে সেক্ষেত্রে এটাকে নো করবেন। ইয়েস যখনই করবেন এখানে প্রথমে যে ব্যাংক থেকে আপনার সাথে প্রতারণা হয়েছে বা সাসপেক্টেড যে অ্যাকাউন্ট বইয়ের নাম, সেই কোন ব্যাংকে অ্যাকাউন্ট সেটা দেবেন। সেটা ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করেছেন না অনলাইন বা ইউপিআইয়ের মাধ্যমে সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে চলে আসবো, ব্যাংকের নাম এখানে দিতে হবে, ব্যাংক বা মার্চেন্টের নেম, এখানে অ্যাকাউন্ট নাম্বারটি দেবেন, এখানে ট্রানজ্যাকশান আইডিটি দেবেন যেটা দিয়ে আপনাদের সাথে ফ্রড হয়েছে, এখানে অ্যামাউন্ট দেবেন এবং এখানে ডেটটা দেবেন যে ডেটে আপনাদের সাথে ফ্রড হয়েছে। এবার একের অধিক যদি আপনাদের সাথে এরকম হয়ে থাকে, অর্থাৎ দু তিনটে আপনারা হয়তো ট্রানজ্যাকশান করেছেন, সবটাই আপনাদের সাথে ফ্রড হয়েছে, সেক্ষেত্রে অ্যাড মোড়ে ক্লিক করে করে একটা একটা করে ডিটেলস আপনাদের এখানে অ্যাড করতে হবে। এরপরে আমরা চলে আসলাম পরে নিচের দিকে আসলে আপনারা এখানে পাবেন অ্যাপ্রক্সিমেটলি ডেট অ্যান্ড টাইম, অর্থাৎ আপনাদের সঙ্গে যখন এই ঘটনাটা ঘটেছে তখন সেদিনকার ডেট, কোন টাইমে ঘটেছে সেখানকার টাইমটা দেবেন, অ্যাপ্রক্সিমেটলি একটা টাইম আপনারা লিখবেন। তারপরে আসি in there any delay in reporting. আপনারা যদি যেদিন হয়েছে তার সঙ্গে সঙ্গে রিপোর্টিং করেন সেক্ষেত্রে আপনারা এটাকে নো থাকতে দেবেন, কিছু দরকার নেই। যদি আপনাদের এটাকে রিপোর্টিং করতে দেরি হয়, অর্থাৎ কিছুদিন আগে হয়ে গেছে, এক দুদিন আগে, তারপরে রিপোর্ট করছেন, সেক্ষেত্রে এটাকে ইয়েস করবেন। ইয়েস যখনই করবেন আপনাদের এখানে ডিটেলসগুলো দিতে হবে, আপনাদের কেন দেরি হলো রিপোর্ট করতে সেটার কারণ দেবেন এবং আপনারা এখানে লিখতে হবে যে আপনাদের সঙ্গে কী ধরনের ফ্রড হয়েছে, সেটা আপনারা ইংলিশে সুন্দর করে 1500 ক্যারেক্টারের মধ্যে আপনারা কিন্তু লিখবেন ডিটেলসটা, কীভাবে আপনাদের সাথে ফ্রড হয়েছে।
তো আমি এখানে দিয়ে দিলাম আমাদের রিপোর্টিং যে কারণটা সেটা আমরা দিলাম। এবার উপর দিকে আমরা এখানে দেখে নেব did you incident, আপনার সাথে কোথা থেকে ইনসিডেন্টটা হয়েছে, মেলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, কিসের মাধ্যমে। যদি ফেসবুকের মাধ্যমে হয় বা ইউটিউব বা ইনস্টাগ্রামের মাধ্যমে হয়, সেক্ষেত্রে এখানে অপশান আছে LinkedIn, Telegram, mobile app, WhatsApp, Twitter, Snapchat, Instagram, Facebook, email, কার মাধ্যমে হয়েছে। এগুলোর মাধ্যমে যদি হয় বা ওয়েবসাইটের মাধ্যমে যদি হয়, সেই ওয়েবসাইটের বা ফেসবুকের লিঙ্কটা আপনাদের কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। এইবার নিচের দিকে এখানে আপনাদের কিন্তু যে ফেসবুক আইডি থেকে হয়েছে তার একটা স্ক্রিনশট নেবেন সেই পেজটির, সেই স্ক্রিনশটটা আপনারা কিন্তু অবশ্যই চুজ ফাইলে ক্লিক করে পিডিএফ ফরম্যাট করে সেটা আপনারা এখানে আপলোড করবেন। একের অধিক যদি হয় অ্যাড বাটনে ক্লিক করে করে আলাদাভাবে আপনারা পুরোটা প্রত্যেকটা পেজ আলাদা আলাদাভাবে অ্যাড করবেন বা একটা পিডিএফের মধ্যে সব পেজ দিয়ে আপনারা কিন্তু এখানে অ্যাড করবেন। দেখতে পাচ্ছেন ফেসবুকের ইউআরএল এবং আমি এখানে কিন্তু অ্যাড করলাম এবং এখানে একটা মেসেজ আমি কিন্তু এখানে লিখলাম, I visit my Facebook page then I show ad, একটা অ্যাড দেখেছিলাম, সেই অ্যাড দেখে আমরা সেখানে টাকা পেমেন্ট করি, এটা এখানে কিন্তু মেনশন করছে। এবার আমরা এটাকে ওকে করে দেবো। এবার আমরা যখনই এটা ওকে করে দেবো আমাদের সঙ্গে নেক্সট পেজ চলে আসবে। নেক্সট পেজ যে আসছে এখানে সাসপেক্ট নেম, যে আপনাদের সাথে ফ্রড করেছে তার যদি নাম আপনারা জানেন তার নামটি এখানে অবশ্যই লিখবেন, এটা ম্যান্ডেটরি। এবং তার যদি কোনো I card আপনার কাছে থাকে সেই I card key I card দিচ্ছেন, আধার, ভোটার না প্যান না ড্রাইভিং লাইসেন্স, সেটা আপনাদের এখান থেকে কিন্তু সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আপনারা ব্যাংকের বইও এখানে দিতে পারেন, মোবাইল নাম্বারও সাসপেক্টেড দিতে পারেন। তো এখানে কিন্তু বেশ কিছু অপশান এখানে দেওয়া হয়েছে, driving licence, mail ID, government issue card, mobile number, PAN card, voter card, others কিছু হতে পারে বা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। এগুলোর মধ্যে যে কোনো একটা অপশান চুজ করবেন, যেটাই দেবেন তার নাম্বারটা এখানে লিখতে হবে। যদি অ্যাকাউন্ট নাম্বার দেন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, প্যান, ভোটার, আধার দিলে সেগুলোর নাম্বার লিখবেন, লিখে অ্যাড বাটনে ক্লিক করে দেবেন। এরপরে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে নিচের দিকে আপনাদের যে সাসপেক্ট তার যদি ফটো থাকে সেইখানে সেই লোকটির ফটো আপনারা আপলোড করবেন। আপলোড বাটনে ক্লিক করে সেই লোকটির ফটো আপলোড করবেন। লোকটির যদি অ্যাড্রেস আপনাদের কাছে থাকে ইয়েস করবেন, করে তার পুরো অ্যাড্রেসটা নিচের দিকে আপনারা কিন্তু অবশ্যই লিখবেন। তো আমি এখানে পুরো অ্যাড্রেসটা লিখলাম। অ্যাড্রেস লিখবার পরে সেভ এবং নেক্সটে ক্লিক করবেন। সেভ নেক্সটে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের সামনে কিন্তু পুরো ফর্মটা চলে আসবে। পুরো ফর্মটা এখান থেকে অবশ্যই একবার আপনারা ভালো করে চেক করে নেবেন। একদম নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে এখানে কিন্তু আরেকটা ডিটেলস আপনাদের দিতে হবে, যেমন এখানে please upload any national ID of victim, ভিক্টমের একটা ন্যাশনাল আইডি আপনাদের এখানে চুজ করতে বলা হয়েছে। তো এখানে রিলেশনশিপ উইথ ভিকটিম, এখানে সেলফ, আমি যেহেতু নিজে করছি আমি এখানে সেলফ চুজ করেছি। আপলোড এনি ন্যাশনাল আইডি, অর্থাৎ আমি যেহেতু এটা অ্যাপ্লাই করছি ক্রাইম রিপোর্টের জন্য, এখানে আমার একটা আইডি প্রুফ আমাদের আপলোড করতে হবে। আমার আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, আমরা একটা এখানে আমাদের ডকুমেন্টস এখানে আমরা আপলোড করব।
তো আমাদের ডকুমেন্টস আপলোড হয়ে যাওয়ার পর আমরা সেভ অ্যান্ড প্রিভিউ বাটনে ক্লিক করব। আমাদের সামনে পুরো ফর্মটা প্রিভিউ আকারে চলে আসবে। এখান থেকে পুরো ফর্মটা একবার ভালো করে অবশ্যই আপনারা চেক করে নেবেন। যদি কিছু ভুল হয় ব্যাকে গিয়ে সেটাকে আপনারা এডিট করতে পারবেন। ডিটেলসগুলো ভালো করে একবার চেক আউট করে নিয়ে কি মেসেজ লিখেছেন সমস্ত ডিটেলসগুলো দেখবেন, সমস্ত অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত কিছু ভালো করে চেক করে নিয়ে নিচে I agree বাটনে ক্লিক করবেন। এরপরে কনফার্ম অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখবেন আপনাদের ফর্মটি সাবমিট হয়ে যাবে। এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বার আপনাদের সামনে শো করবে এবং এই নাম্বারটা আপনাদের মোবাইলের মেসেজেও কিন্তু চলে আসবে। এরপরে আপনারা ওকে বাটনে ক্লিক করবেন। এরপরে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনারা দেখবেন নিচে ডাউনলোড পিডিএফ বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন, ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে আপনারা সাইবার ক্রাইম অফিসে গিয়ে এই ফর্মটি জমা করবেন। তো এইভাবেই কিন্তু আপনাদের সাইবার ক্রাইম রিপোর্ট অনলাইনের মাধ্যমে এখন করতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি।